এবার এসএসসির মাধ্যমে নতুন বিজ্ঞপ্তি চলতি মাসেই। কারা ও কীভাবে সুযোগ পাবেন দেখুন সম্পূর্ণ ভিডিও। শুধু একটি রায়ের মাধ্যমেই যেন গোটা ভবিষ্যৎটা বদলে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের রায়ের ফলে চাকরি হারানোর পথে ছিল প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষাকর্মীগণ। বাতিল করা হয়ে গেছে 2016 সালের সার্ভিস কমিশনের পুরো প্যানেল। যদিও বর্তমানে কিছুটা স্বস্তি মিলেছে। অবশেষে দীর্ঘ টানাপোড়েনের পর নতুন করে নিয়োগ প্রক্রিয়ার প্রস্তুতি শুরু করল রাজ্য এসএসসি বোর্ড। জানা যাচ্ছে, চলতি মাসেই প্রকাশ পেতে পারে নতুন বিজ্ঞপ্তি। নিয়োগে আসছে বদল, এসএসসি ভাবছে স্বচ্ছতা নিয়ে। রাজ্য শিক্ষা দপ্তর সূত্রের খবর, আগের দুর্নীতিমূলক প্রক্রিয়া থেকে শিক্ষা নিয়েই এবার এসএসসি বদল আনতে চলেছে পরীক্ষার বিভিন্ন নিয়মে। ওএমআর শিটে পরীক্ষা আগের মতোই হবে, কিন্তু এবার পরীক্ষার্থীদের দেওয়া হতে পারে কার্বন কপিও, যাতে পরবর্তী তারা ঘরে বসে নিজের উত্তরপত্র মিলিয়ে নিতে পারেন। এছাড়াও ওএমআর শিট সংরক্ষণের সময়সীমা বৃদ্ধি করা হতে পারে, যাতে তথ্য হারিয়ে যাওয়ার আশঙ্কা কমে যাবে বলে মনে করা হচ্ছে। ইন্টারভিউর নিয়মেও পরিবর্তন আসতে পারে। এসএসসির তরফে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে ইন্টারভিউ রাউন্ডে নতুন নিয়ম লাগু করা হতে পারে। এছাড়াও সংশ্লিষ্ট প্যানেলের মেয়াদ এক বছরের বদলে বাড়ানো হতে পারে আরও 6 মাস, যাতে সঠিক প্রার্থীরা যোগ্য সময়সীমার মধ্যে পেতে পারেন। চাকরি হারানোর কান্না আর ক্ষোভ, প্রায় 26,000 প্রার্থী যারা আগে যোগ্য হিসাবে নিয়োগ পেয়েছিলেন, তাদের মধ্যে অনেকেই আজ চাকরি হারিয়ে পথে বসেছেন। এদিকে শীর্ষ আদালতের নির্দেশে শিক্ষকেরা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত স্কুলে যেতে পারবেন ও বেতনও পাবে। তবে অশিক্ষাকর্মীদের ক্ষেত্রে তেমন কোনো ছাড় নেই, যা সুপ্রিম কোর্ট কর্তৃক স্পষ্ট করে দেয়। তবে রাজ্য সরকার তাদের জন্য ইতিমধ্যেই ভাতা প্রদান করেছেন বলে সূত্রের খবর। এছাড়াও যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিল তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে না, সেটা কিন্তু এর আগেও সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দিয়েছেন। এখন দেখার বিষয় 31শে ডিসেম্বরের আগেই সেই পরীক্ষা কতটা স্বচ্ছতার সাথে নিয়োগ প্রক্রিয়া এসএসসি কমপ্লিট করতে পারছে এবং যোগ্য চাকরিহারারা যাতে সঠিক পদ্ধতিতে চাকরি পায়, সেটাই কিন্তু সকলের কাম্য। দর্শক, আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট করবেন এবং পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।